বিভাগীয় ডিপিএইচএনও মাননীয় councillor Padmanil Mondal, C I C health এবং মাননীয় সহকারী পুরপিতা কাজী কামাল হোসেন। ও কাজীকে দেখিনি। মাননীয় সাঁইথিয়া পৌরসভার সহকারী পুরপিতা কাজী কামাল হোসেন। আমরা সমস্ত অতিথিদের স্বাস্থ্য পরিষেবার উন্নতিকল্পে বেশ কয়েকটি স্থাপিত হয়েছে আর অধিক পরিষেবা পাওয়া যাবে সেটি পৌর হচ্ছে বিধায়ক মাননীয় নীলাবতী সাহাকে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার। বরণ করে নেওয়া হচ্ছে সাঁইথিয়া পুরসভার পুরপ্রধান বিপ্লব দত্তকে। সাঁইথিয়া পুরসভার সহকারী পুরপিতা মাননীয় ডিপিএইচএনও শোভা গুই মহাশয়াকে বরণ করে নেওয়া হচ্ছে। কাউন্সিলর পিনাকি দত্তকে একই সঙ্গে সাঁইথিয়া পুরসভার যে কাউন্সিলরদের আমরা স্বাগত জানাই, তাদেরকেও এবং।
গর্ভবেগা পাবে, সন্তান জন্মানোর পর পরিষেবা পাবে, নবজাতক এবং আরও অন্যান্য শিশু অসংক্রামক রোগের চিকিৎসা হবে, বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা সহ বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা এই স্বাস্থ্য কেন্দ্র থেকে মানুষ পাবে। এই এলাকার মানুষজন বিশেষ করে ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, ষোলো নম্বর ওয়ার্ডের মানুষ খুবই উপকৃত হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্য পরিষেবা বিষয়ে উল্লেখযোগ্যভাবে নজর দিয়েছেন, নজর দেন। আজকে আজকে হাসপাতালে গেলে মানুষকে বিনামূল্যে ওষুধ পরিষেবাও দেওয়া হয়, চিকিৎসা পরিষেবার সাথে সাথে মাতৃযান, গর্ভ অবস্থায় যাদের মাতৃযান পরিষেবা তাদেরকে দেওয়া হয়। আমাদের এই সরকারের আমলে আমাদের জেলাতে রামপুরহাটে মেডিকেল কলেজ হয়েছে, সিউড়িতে সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, আমাদের সাঁইথিয়ায় স্টেট জেনারেল হাসপাতাল হয়েছে। এগুলো সবই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় হয়েছে। আমি এখানে যারা আছেন এলাকার মানুষের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা যে কোনো সময় অনেকে দেখেছি কোনো শারীরিক সমস্যা হলে, কোনো অসুবিধা হলে দোকানে গিয়ে বলে ওষুধ নিয়ে ওষুধ খায়। এটা কেউ করবেন না। আপনার পাশাপাশি আশেপাশে যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, ডাক্তারবাবুকে দেখিয়ে ডাক্তারবাবুর নির্দেশ অনুযায়ী ওষুধ খাবেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য দুটোই খুব ভালো থাকবে। এই অনুরোধটুকু রেখে সকলকে আবারও শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক চেষ্টায় বা ইচ্ছায় এই স্বাস্থ্যকেন্দ্র উনি যেটা চাইছিলেন প্রত্যেকটা কোনায় কোনায় স্বাস্থ্য পরিষেবা যেন মানুষ পায় তার একটা ব্যবস্থা করা। আমাদের এর আগে তিনটে সুস্বাস্থ্য কেন্দ্র ছিল, একটা আমাদের আছে বারো নম্বর ওয়ার্ডে, একটা পনেরো নম্বর এবং একটা সাত নম্বর ওয়ার্ডে। তার সাথে সাথে এখানে একটা আরো আপার মানে আরো উচ্চ পর্যায়ের স্বাস্থ্য কেন্দ্র এখানে হলো। এটা সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত প্রত্যহ এই সেন্টার খোলা থাকবে এবং আমরা অন্যান্য সুস্বাস্থ্য কেন্দ্রে যে পরিষেবা পাই তার বাইরে এখানে আরো নতুন পরিষেবা হবে। নানা রকম ব্লাড টেস্ট এখানে কিন্তু এখানে হবে, সমস্ত রকম, যার জন্য আর গরিব মানুষদেরকে কোথাও পয়সা খরচা করে কোথাও প্যাথোলজিস্টের কাছে গিয়ে আর রক্ত পরীক্ষা করার দরকার পড়বে না। আমরা অলরেডি ডেঙ্গু পরিষেবা আমাদের চালু আছে, মানে ডেঙ্গু পরিষেবা বলতে আমাদের ডেঙ্গু টেস্টের যে কথা আর কি। আমরা আরো একটা সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য আমরা আরো একটা জায়গা নির্বাচন করেছি এবং চিঠি করেছি, আশা করি সেটাও পেয়ে যাব। ওটা সিএমএইচ সাহেবকে বলবো একটু দেখে নেবেন। আমাদের দু নম্বর ওয়ার্ডে একটা জায়গা যেটা একবারে আরবান এরিয়া আর কি, মানে প্রচন্ড গরিব মানুষদের বাস সেখানে, ওরকম একটা জায়গা করলে ওই দিকের ওয়ার্ডগুলোতে আমাদের একটা সুস্বাস্থ্য কেন্দ্র নেই, যেমন দুই, তিন, আমাদের চার, তেরো, এই এই ওয়ার্ডগুলো ওখানে আমাদের কিন্তু পরিষেবা পাবে। একবারের জন্য একটা বারোতে হয়ে আছে। আমি চাই যে মানুষজন এখানে আসুক, কারণ আমাদের যে স্বাস্থ্য কেন্দ্র যেটা আছে সেখানে মানুষের চাপ এমনি অটোমেটিক্যালি কমে যাবে। আমরা যদি এইখানে আরো সুন্দর পরিষেবা দেওয়ার জন্য আমরা কিন্তু সদা সর্বদাই আমরা চেষ্টা করে যাচ্ছি বা চেষ্টা করব আমরা আর কি, সকলের সহযোগিতা কাম্য।
আমাদের সাঁইথিয়া শহরে পৌর এলাকার মধ্যে এরকম একটি স্বাস্থ্যকেন্দ্রে আজকে শিলান্যাস এই উদ্বোধন হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেটার উপর জোর দিচ্ছেন সেটা হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্য পরিষেবা।
তিনি ক্ষমতায় আসার পর যেভাবে বীরভূম জেলার মধ্যে একটি মেডিকেল কলেজ, যেটি রামপুরহাটে, সিউড়ি এবং বোলপুরের মতো জায়গায় সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই সঙ্গে আমাদের সাঁইথিয়ায় আমাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে সাঁইথিয়া হাসপাতাল যেটি ষাট বেডের ছিল সেটিকে স্টেট জেনারেল হাসপাতাল তৈরি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই দাবি পূরণ মানে পূরণের জন্য আমরা যখন দাবিপত্র দিই, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু বোলপুরের প্রশাসনিক সভায় সেটার জন্য তিনি হেলথ ডিপার্টমেন্টকে দায়িত্ব দেন এবং আপনারা সবাই জানেন যে সেই স্টেট জেনারেল হাসপাতাল সাঁইথিয়াতে তৈরি হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার উদ্বোধন করেছেন, আমরা সবাই ছিলাম। এই মঞ্চে যারা উপস্থিত আছি, সিএমওই সাহেব তখন ছিলেন না, তখনকার যিনি সিএমওই সাহেব ছিলেন তারা সবাই ছিলেন, আপনারাও অনেকে ছিলেন। সেখানে পরিষেবা দেওয়া হচ্ছে। আমি সিএমওই সাহেবকে সেই বিষয়ে পাশে বসে থাকায় কয়েকটি অনুরোধ করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ওখানে ন্যূনতম পরিষেবার মধ্যে কিছু যাতে গর্ভবতী মায়েরা যখন যায় তাদেরকে সিউড়ি হাসপাতালে অপারেশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়। ন্যূনতম অপারেশনগুলো যদি সাঁইথিয়া স্টেট জেনারেল হাসপাতালে হয়, তার সঙ্গে সব থেকে যেটা বড় প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নর জন্য আমাদের কোনো সুইপার নেই। পৌরসভা, মাননীয় পৌরপিতা বিপ্লব দত্ত তিনি তৎকালীন সিএমএইচ এর অনুরোধে কয়েকজনকে দিয়েছেন, তারাই পরিষেবা দেন। তো এই দাবিটা সাঁইথিয়াবাসীর একজন মানুষ হিসাবে আমি এই দাবিটা আপনাদের কাছে রাখছি। আর এই যে এখানে যে স্বাস্থ্য কেন্দ্রটা হলো, এখানে আপনারা সবাই শুনলেন যে এখানে সবকিছু বিনামূল্যে হবে। এই ন নম্বর ওয়ার্ডে হলেও এই যে বাইপাসটা হয়ে যাওয়াতে সাঁইথিয়ার ম্যাক্সিমাম রেল ব্রিজ ভেঙে যাওয়ার জন্য এই এই রাস্তাটা ব্যবহার করছে। এর সঙ্গে ন নম্বর ওয়ার্ডের এই দিকটা, দশ নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড প্লাস এই দিকটা ষোলো থেকে শুরু করে এই এলাকার মানুষজন কিন্তু এখানে খুব ভালো রকম পরিষেবা পাবেন। একদম সকাল থেকে দুপুর তিনটে পর্যন্ত এখানে পরিষেবা দেওয়া হবে। একটু আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনি একটা কথা বলেছেন যে মানে সরকারি পরিষেবা মানেই যে নিম্নমানের, এটা কিন্তু নয়। এই ধারণা থেকে বেরিয়ে আসতেই হবে আমাদেরকে।
এখন স্বাস্থ্য পরিষেবা পশ্চিম বাংলায় অনেক উন্নত, আর আমাদের এখানে যে পরিষেবাগুলো দেওয়া হবে, বিশেষ করে বাচ্চাদের, মায়েদের বিনা পয়সায় ডেঙ্গু থেকে আরম্ভ করে অন্যান্য মানে যে টেস্টগুলো, সেই টেস্টগুলো এখানে বিনামূল্যে হবে। আপনারা অবশ্যই এখানে আসবেন এবং পরিষেবা নেবেন, এই আবেদনটুকু রাখছি। আর একটু দেখে নেবেন যাতে রাত্রের বেলাটা একটু তো এখন এই এই কিছু সময় হয়তো এই এলাকাটা একটু নির্জন, রাত্রিবেলাটা যাতে কোনো রকম আড্ডা না হয়। যারা কাউন্সিলর আছেন নয় দশ বিশেষ করে, তারা একটু দেখে নেবেন যাতে এখানে কোনো আড্ডা না হয়। এইটুকুন আবেদন রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
যারা আমরা বিপিএল তালিকাভুক্ত মানুষ, আশেপাশে যে সমস্ত ওয়ার্ডে বাস করেন, তাদের সত্যিকারে বলতে গেলে ভাগ্য খুলে গেল। তার কারণ সাঁইথিয়া পৌরসভা যিনি কাণ্ডারি, তার উদ্দেশ্যেই বলছি, তিনি না চিন্তা ভাবনা করলে সমস্ত কাউন্সিলররা আমরা তার সঙ্গে আছি এবং আশা করছি এই স্বাস্থ্যকেন্দ্রের নিশ্চয়ই যারা উদ্যোক্তা, যারা মায়েরা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে সার্ভে করেন, সেই সমস্ত মায়েরা যথেষ্ট তাদের ভূমিকা দীর্ঘদিন থেকে দেখে আসছি, তাদের ভূমিকা সত্যি অতুলনীয়। কিন্তু একটাই কথা বলবো, যারা আমরা বিপিএল তালিকাভুক্ত মানুষ আছি, তাদের একটাই কথা যে আমরা এখানে যারা আছি এই বক্তব্য শুনে ভুলে যাবেন না। তার কারণ পাড়াতে পাড়াতে বলবেন যে যে কোনো কোনো ডাক্তারখানায় যাবার দরকার নাই, সাঁইথিয়া পৌরসভা থেকে আমাদের স্বাস্থ্য কেন্দ্রটা যেটা খুলেছি সেই জায়গাতে আসার জন্য আপনারা নিশ্চয়ই তাদেরকে অনুরোধ করবেন। আমার মনে হয় যে সাঁইথিয়ার মধ্যে সব থেকে এই স্বাস্থ্যকেন্দ্রটা একটা একটা ইয়ে হয়ে থাকবে, প্রমাণ হয়ে থাকবে যে সাঁইথিয়া পৌরসভা একটা কিছু করলো। আশা করছি যারা আপনার মঞ্চে রয়েছেন সমস্ত সমস্ত আধিকারিক থেকে নিয়ে, পৌর প্রতিনিধি থেকে নিয়ে এবং চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলে যারা আছেন, সামনে ডাক্তারবাবুরা আছেন, সামনে এই আশেপাশের ওয়ার্ডের যে সমস্ত মায়ের এবং বোনেরা আছেন তাদেরকে লক্ষ্য করে আজকের এই অনুষ্ঠান সাফল্য হোক এই আশাটুকু রেখে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এক নম্বর ওয়ার্ডের লীলাবতী সাহা, পুরপিতা, সহকারী পুরপিতা কাজী কামাল। জ্বলে উঠছে মঙ্গল প্রদীপ। পৌর প্রাথমিক প্রদীপ প্রজ্বলনে সমাজসেবী দেবাশিস সাহা, সমাজসেবী সাধন দাস, সিআইসি হেলথ পদ্মনীল মণ্ডল, প্রত্যেকের হাতের ছোঁয়ায় প্রজ্বলিত হল প্রদীপ। হাতের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই স্বাস্থ্যকেন্দ্র পরিষেবা প্রদান করিয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য আমরা তাদেরকে অভিনন্দন জানাই। সাহিত্য পৌর কোথায় ডাক্তারবাবুরা বসবেন, সকলেই স্বাগত এই পৌরসভার।
তুমি কাটো না, কাটো না, আরে কাটো না, আমরা ধরছি।
এখানে কোন এখানে কোন কোন পরিষেবা পাওয়া যাবে?
এখানে ইমিউনাইজেশন, বাচ্চাদের ইমিউনাইজেশন থেকে শুরু করে আমাদের ডাক্তারবাবু রয়েছেন, মানে একটা প্রাইমারি হেলথ সেন্টারে যা যা curative service, preventive service, promotive service সবগুলোই পাওয়া যাবে এখানে।
এখা- এখানে এখানে শুধু কি আজকে সাঁইথিয়াতে এটাই একটা হলো, না এর আরও কিছু হবে এরপরে?
না, পিএইচসি হিসাবে এই একটাই স্যাংশন, মানে এখানে যে যেহেতু পঞ্চাশ হাজার পপুলেশন, এখানে একটি পিএইচসি হলো। আর আমাদের এইচ ডাব্লিউসি যেটা ইউএইচডাব্লিউসি মানে সাব সেন্টার, সেটা তো তিনটে অলরেডি চলছে, আরেকটা হওয়ার কথা চলছে, সেটা জমিও আইডেন্টিফাই হয়ে গেছে দু নম্বর ওয়ার্ডের দু নম্বর ওয়ার্ডের কাছে, তাই তো?
আচ্ছা, এটা কখন থেকে
ওটারও ফান্ড যদি আমরা পেয়ে যাই তাহলে ওটাও আমরা কাজ শুরু করতে পারবো আশা করছি।
কখন থেকে মানে এটা সারাদিনই খোলা থাকবে?
এটা তো দশটা থেকে তিনটে তো খোলা থাকবেই ওপিডি টাইমটা। হ্যাঁ, এটা ওপিডি, এটা ইনডোর নয়।
ঠিক।
হ্যাঁ।
এইটা আমাদের যে সুস্বাস্থ্য কেন্দ্র ছিল তার থেকে এটা আরও আপার হলো আর কি, ওই জন্য এর নামই হচ্ছে U P H C upper primary health centre. এর আন্ডারে আমাদের যে তিনটে যে পৌর স্বাস্থ্য কেন্দ্র আছে সেইগুলো এর আন্ডারে থাকবে। এখানে যা যা ট্রিটমেন্ট ওখানে পাওয়া যায় সেগুলো তো থাকবেই, তার সাথে সাথে এটা রেগুলার খোলা থাকবে এবং নার্স থাকবে প্রায় সাতজন, এখানে ডাক্তার থাকবে। আপাতত একজন পেয়েছি, আরও ডাক্তার আমাদের আসবে। ওষুধ বিনামূল্যে দেওয়া হবে এবং সবথেকে যেটা বড় ফেসিলিটি সেটা হচ্ছে সমস্ত রকম রক্ত পরীক্ষা হবে। যদিও এখনও এটা ইমিডিয়েট চালু হয়নি, চালু হয়ে যাবে সেটা আর কি খুব তাড়াতাড়ি, সেটা এখানেও চালু হয়ে যাবে। সমস্ত ধরনের রক্ত পরীক্ষাও এখানে হবে। সাঁইথিয়ায় আমাদের যেটা আছে সুস্বাস্থ্য কেন্দ্র সেরকম তিনটে আছে, সেটা আরও একটা আমরা আমরা প্রপোজাল পাঠিয়েছি এবং তার অ্যাকসেপ্টও করেছে, ওটাও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে দু নম্বর ওয়ার্ডে। আর এইটা প্রথম, এই ইউপিএইচসি এইটা প্রথম হলো একটা, পরবর্তী ক্ষেত্রে আরও আমরা পাবো আর কি।